18ই মে 2025 রাহু রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে কুম্ভ রাশিতে এবং এইখানে 25শে নভেম্বর 2026 পর্যন্ত অবস্থান করবে। তো রাহু যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে অবস্থান করবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। তো দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে থাকবে 22শে নভেম্বর পর্যন্ত, তারপরে শতভিষা নক্ষত্র নিজের নক্ষত্র অবস্থান করবে। তো আজকে বিশেষভাবে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রকে নিয়েই তুলে ধরবো রাহুর প্রভাব। তো রাহু কী ধরনের কী প্রভাব দিতে যাচ্ছে কুম্ভ রাশিকে, কুম্ভ রাশির উপর কি প্রভাব পড়বে রাহুর, কোন দিক থেকে বিশেষ লাভ হবে এবং কোন দিক থেকে সাবধানে থাকতে হবে এবং এই সময়কালে কোন উপাচার করতে হবে, এমন কোন উপাচার করলে রাহুর গোচরে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে, এই বিষয়টাও তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এর ফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন, যেহেতু গোচরের ফল রাশি অনুসারে দেখতে হয়। তো আজকে বিশেষ করে আলোচনা করব হচ্ছে এই কুম্ভ রাশিতে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে রাহুকে নিয়ে এবং তার সাথে আলোচনা করব শনিকে নিয়ে। শনি উত্তরা ভাদ্রপদ নিজের নক্ষত্র রয়েছে, সেই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে শনির প্রভাব এবং দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে রয়েছে। এই তিনটি গ্রহকে নিয়ে ধাপে ধাপে তুলে ধরতে হবে, না তো কিন্তু বোঝা যাবে না যে রাহু এখানটাতে কী করতে যাচ্ছে। এবং কেতুকে নিয়ে আজকে তুলে ধরলাম না, কারণ কেতুকে নিয়ে তুলে ধরলে আবার কালসর্প নিয়েও বলতে হবে। তো যাই হোক, ওটা পরবর্তী ভিডিওতে দিব, ওটা নতুন ভিডিও দেওয়া হবে। পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং খুবই পবিত্র নক্ষত্র, কল্যাণকারী নক্ষত্র। এক কথায় বলতে গেলে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র হচ্ছে কল্যাণকারী, পর উপকারিতা, মায়া মমতা, ভাগ্যবান, মানে এই নক্ষত্র খুব ভাগ্যবান হয়, যে গৃহে যায় সেই গৃহের শ্রীবৃদ্ধি ঘটায়। তো এই নক্ষত্রে রাহু অবস্থান করছে। রাহু অবস্থান করছে কোথায়? রাশির উপর। তো রাশির উপরে রাহু অবস্থান করছে। রাহু কি একটি ছায়া গ্রহ। এবার কুম্ভ রাশিতে যথেষ্ট ভালো ফল দেয় রাহু। রাহু ছায়াগ্রহ হওয়ার জন্য যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতির বলে বৃদ্ধি করবে এবং সেই রাশির অধিপতির স্বরূপ নেবে এবং তার সাথে যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতির বলে বৃদ্ধি করবে এবং রাহুর সাথে যদি কোনো গ্রহ থাকে সেই গ্রহকে প্রভাবিত করবে। যেহেতু ছায়া গ্রহ, তো কুম্ভ রাশিতে অবস্থান করছে, তাহলে কুম্ভ রাশির অধিপতি শনি, সম্পর্ক হচ্ছে মিত্রতা, তাহলে শনির বলে যথেষ্ট বৃদ্ধি করবে এবং শনির যে পজিশন, যে নক্ষত্র অবস্থান করছে শনি এই সময়, শনি তো নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে এবং এই উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে 13ই জুলাই আবার বক্রি হয়ে যাবে।
আবার অক্টোবরের 3 তারিখে চলে আসবে আবার পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে এই শনি। আর রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, আর রাহু 22শে নভেম্বর পর্যন্ত থাকবে এই পূর্বা ভাদ্রপদে, তারপরে আবার প্রবেশ করবে হচ্ছে নিজের নক্ষত্র শতভিষাতে। অপরদিকে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, তাহলে দেবগুরু বৃহস্পতিকে প্রভাবিত করবে। এবার দেবগুরু বৃহস্পতি যে অবস্থান করছে মৃগশিরা নক্ষত্রে, মৃগশিরা নক্ষত্র সম্পর্কে তো বিগত দিনে বহু কিছু আলোচনা করেছি। তো এই মৃগশিরা নক্ষত্র আবার জুন মাসের 13 তারিখ পর্যন্ত থাকছে। তারপরে আবার দেবগুরু বৃহস্পতিও নক্ষত্র পরিবর্তন করবে, তখন আবার অবস্থান করবে হচ্ছে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র। এবং আগস্ট মাসের 13 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে রাহু অবস্থান করছে রাশির উপর পরিবর্তন হয়ে, আর শনি অবস্থান করছে দ্বিতীয় ঘর বাণীর ঘরে, এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে পঞ্চম ঘর যেটা হচ্ছে মিথুন রাশিতে। এবং দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান মিথুন রাশিতে, এইখানটাতে কিন্তু শনির সাথেও একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক হয়েছে। শনি তো অবস্থান করছে মীন রাশিতে, দেবগুরুর রাশিতে, আর দেবগুরু অবস্থান করছে মিথুন রাশিতে, তাহলে এখানটাতে একটা সম্পর্ক কিন্তু তৈরি হয়েছে। এবং রাহুর যে অবস্থান রাশির উপরে হচ্ছে, দেবগুরু বৃহস্পতির সাথেও কিন্তু রাহুর একটা নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে রাহুর উপর, অর্থাৎ রাহু কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও পড়ছে রাশির উপরে। তাহলে একটা কিন্তু খুব ভালো জিনিস হতে যাচ্ছে এই সময়কালে এই কুম্ভ রাশির ক্ষেত্রে। এটাই কিন্তু এর আভাসটা বুঝাচ্ছে। কারণ দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের কারক, জ্ঞানের প্রদীপ এক কথায় বলতে গেলে, যার আলোতেও অজ্ঞানতার অন্ধকার দূর হয়ে যায়। আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে এবং রাহুর উপর দৃষ্টি দিচ্ছে, তাহলে দেবগুরু বৃহস্পতির জ্ঞানের আলোতে রাহুর অন্ধকার ভ্রম কিন্তু যথেষ্ট এবার দূর হবে। রাহু এমন একটি ছায়াগ্রহ যে মানে একে বলা হয় কি শনিবদ রাহু, অর্থাৎ শনির সমান ফল দেয়। পাপ গ্রহের শ্রেণীতে রাহুর স্থান সবার উপরে। রাহু মানে রাজাকেও ভিখারি করে দেয়, আবার ভিখারিকেও রাজা করে দেয়। এই কলিযুগে রাহুই কিন্তু সর্বশেষ কথা। যার রাহু ভালো তো তার সব ভালো। কারো জন্মকুষ্ঠিতে যদি রাহু ভালো থাকে তাহলে সেই ব্যক্তি হয়ে যায় অতি বিশিষ্ট। আর রাহু যদি খুব খারাপ হয়ে যায় তাহলে কি করবে? মানসিক অশান্তি দিবে, অজ্ঞাত ভয় দিবে, ধোকা, বিশ্বাসঘাতকতা হওয়া, এমন কাজ হবে যে মনে হবে যে কাজ হয়েই গেল, সবার লাস্টে যে সে কাজটা বন্যল হলো না। মানে মরীচিকার বালির মতন, দূর থেকে মনে হবে যে ওই যে সমুদ্র জল ওখানটাতেই চলো, কিন্তু কাছে যেয়ে দেখবে যে বালি তো বালি, কোথাও কোনো জলের হদিশ নেই। এই রকম কিন্তু ভ্রম তৈরি করে দেবে রাহু যদি কারোর জন্মকুষ্ঠিতে খারাপ থাকে। আজকে তো আমি রাহু নিয়ে আলোচনা করছি, হয়তো বহু কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্মকুষ্ঠিতে রাহুর অবস্থান খারাপ রয়েছে। তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন, আশেপাশের ভালো জ্যোতিষীর কাছে পরামর্শ নেবেন কোন উপাচার করলে রাহুকে ঠিক করা যায়। এছাড়া আমাদের নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ মাধ্যমে যোগাযোগ করতে পারেন, তবে আমাদের শুল্ক লাগু থাকবে। তবে আমাদের কাছে যে যোগাযোগ করতে হবে এরকম না, সমাজে আরও বড় বড় জ্যোতিষী রয়েছে। তো যাই হোক, অন্য লাইনে চলে যাচ্ছি। তো রাহু কিন্তু এই কুম্ভ রাশিকে এই মুহূর্তে অনেক কিছু দিবে, শুধু বুঝতে হবে কোন দিক থেকে কোন লাইনে কিভাবে উন্নতির এই সময় চরম শিখরে পৌঁছানো যায়। কারণ শনির কিন্তু সাড়ে সাতি চলছে এই কুম্ভ রাশির উপর। রাহুর অবস্থান রাশির উপর, রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে, রাশিকে প্রভাবিত করছে, রাশির অধিপতিকে প্রভাবিত করছে, যে নক্ষত্র অবস্থান করছে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করছে এবং সেই নক্ষত্রের অধিপতির দ্বারা দৃষ্ট হচ্ছে। শুভ গ্রহ দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে, নবম দৃষ্টি, যার কিন্তু বিশাল একটা মহত্ব থাকে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টিতে। দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করছে, পঞ্চম ঘর হচ্ছে অতি বিশিষ্ট কারক ঘর দেবগুরু বৃহস্পতির, কারণ পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর। শিক্ষা না থাকলে তো সমাজে কোনো সময় উন্নতি হয় না। তো দেবগুরু বৃহস্পতি সে শিক্ষার কারক, সে জ্ঞানের কারক, তার দৃষ্টি রাহুর উপর পড়ছে। রাহু কি? রাহু হচ্ছে যোগাযোগ, রাহু হচ্ছে কি অ্যাম্বিশন। রাহু কিন্তু স্বপ্ন দেখাবে যে এগিয়ে চলো, এরকম কিন্তু বুঝাবে যে রাহু বিভিন্ন রকম স্বপ্ন দেখাবে যে তোমাকে এই করতে হবে, তুমি পারবা, তোমার মধ্যে সেই জিনিসটা জোশটা নিয়ে আসবে। কারণ রাহুর কিন্তু এটা সবথেকে ভালো কমফোর্টেবল জায়গা এই কুম্ভ রাশি। এবার রাহু যেরকম রাশিকে বিশেষভাবে প্রভাবিত করবে, এবার রাহু উপর যেহেতু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে, তাহলে রাশিটা হয়ে যাবে কি বিবেকবান হয়ে যাবে। বুদ্ধি মানে বুদ্ধি এতটাই হবে যে বুদ্ধির দিক থেকে প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হবে। তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ে যাচ্ছে, তাহলে কি হবে যে যোগাযোগ জিনিসটা মানে কি উচ্চশিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো হবে। হাই লেভেল উঁচু শিক্ষার্থীদের জন্য এই গোচরটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং যে কোণটা তৈরি হয়েছে রাহুর এই অবস্থানে, সেটা কিন্তু হয়ে যাচ্ছে আবার ধর্ম ত্রিকোণ, এবং এই ধর্ম ত্রিকোণের মধ্যে দেবগুরু বৃহস্পতিও থাকছে। যে ত্রিকোণটা, যে রাশি, তারপরে পঞ্চম ঘর এবং নবম ঘর নিয়ে যে ত্রিকোণটা তৈরি হচ্ছে, এটা তো ধর্ম ত্রিকোণ হয়ে গেল। তাহলে রাহু ধর্ম ত্রিকোণে অবস্থান করছে, গুরুর দৃষ্টি পড়ছে এবং রাশির অধিপতি দ্বিতীয় ঘরে অবস্থান করছে অর্থ ত্রিকোণে। অর্থাৎ এই সময়কালে ধর্মপথে থেকেই তোমাকে আয় উন্নতি করতে হবে। তোমাকে নিত্য যে সমস্ত অ্যাম্বিশনগুলো, সেগুলো কিন্তু রাহু তোমাকে দেখাবে। বাণীর ঘরে শনি অবস্থান করছে, রাহু কি বাণীর কারক, রাশির উপর অবস্থান করছে রাহু। তাহলে কি হবে, লেখনী শক্তি যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে প্রভাবিত হবে। যারা লেখালেখির কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা সাহিত্য রচনা করছেন, যারা যে কোনো সাবজেক্টের উপর লেখালেখি, কারণ এগুলোতে কি হয়, গভীর জ্ঞানের প্রয়োজন হয়। আর রাহুর যে নবম দৃষ্টিটা পড়ছে, কোথায় পড়ছে? ভাগ্যের ঘরে পড়ছে। এখান থেকে উচ্চশিক্ষা জিনিসটাকে বোঝাচ্ছে, দূরযাত্রা জিনিসটাকে বোঝাচ্ছে। দেবগুরু বৃহস্পতি সেরকম আবার পঞ্চম দৃষ্টি ওই নবম ঘরে পড়ছে, এখান থেকে উচ্চশিক্ষার জিনিসটা পড়ছে। অতএব এই জিনিসটা বুঝতে হবে যে উচ্চশিক্ষার দিক থেকে যারা উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন তাদের কিন্তু একটা বিশাল একটা স্বপ্ন এই সময় সাকার হতে যাচ্ছে, এটাও কিন্তু বুঝাচ্ছে। কারণ শনি তো হচ্ছে কর্মের ফল দাতা, কর্মদাতা, এবং শনি হচ্ছে রাশির অধিপতি। শনি হচ্ছে আবার কি দ্বাদশ ঘরের অধিপতি, অবস্থান করছে দ্বিতীয় ঘরে, বাণীর ঘরে। তাহলে এই যে বাণীর ঘরে অবস্থান করছে, লেখালেখির কাজে যথেষ্ট পারদর্শী হবে, মুখের ভাষাতে এমন মায়াজাল তৈরি করবে যে সামনে থাকা ব্যক্তি নাতে না বলবে তা হাতে হ্যাঁ বলবে, এরকম অবস্থা করবে কুম্ভ রাশির। বিশেষভাবে প্রভাবিত করতে পারবে সামনের লোককে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো গোচর। রাজনীতিবিদকে এমন কূটনীতিবিদ করে দিবে, যেমন কূটনীতির চাল চালাবে যে তাতে কিন্তু সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি পাবে, সমাজের সামনে নিজের কথাকে তুলে ধরতে পারবে এই রাহুর এই অবস্থানে। এবং সবথেকে বড় জিনিস হচ্ছে যে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেয়ে গেল এই সময়কালে রাহু। রাহুর দৃষ্টি কিন্তু কোনো সময় ভালো না। রাহুর দৃষ্টিতে কি হয়, বিচ্ছেদ ঘটিয়ে দেয়। কিন্তু দেবগুরুর দৃষ্টিতে কি হয়, অমৃত ধারা, যত রকম পাপ প্রভাব আছে সবগুলোকে কেটে দিবে। আবার রাহু কি পাপী গ্রহ, কিন্তু এই রাশির জন্য আবার কারক গ্রহ হয়ে গেছে। কুম্ভ রাশিকে যথেষ্ট ভালো রেজাল্ট দেয়। এবং দেবগুরু বৃহস্পতি যে রাশিতে অবস্থান করছে, রাহুর সেটা মূল ত্রিকোণ রাশি মিথুন রাশি। মিথুন রাশিতে হচ্ছে রাহুর মূল ত্রিকোণ রাশি এবং বৃষ রাশি হয়ে গেছে তার উচ্চ ঘর। তাহলে নিজের উচ্চ ঘরের সাথে কেন্দ্রের সম্পর্ক হচ্ছে এবং মূল ত্রিকোণের সাথে নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে, এই জায়গাটাও যথেষ্ট ভালো। আর তার সাথে রাশির অধিপতির বল বৃদ্ধি করছে শনির। রাহু হচ্ছে কি মনের আকাঙ্ক্ষা, ইচ্ছা, রহস্যময় গ্রহ। অর্থাৎ এই সময়কালে মনের ইচ্ছাকে এমনভাবে তৈরি করবে যে যেটা করার জন্য মানে রাতের ঘুমকে হারাম করে দিবে, এরকম হয়ে যাবে যে না তুমি পারবা করতে, তোমার মধ্যে সেই ক্ষমতা রয়েছে, তোমাকে এগিয়ে যেতে হবে, বহু রকম স্বপ্ন দেখাবে। আর স্বপ্ন যখন সাকার করতে হয় তখন কিন্তু রাতের ঘুম হয় না, কারণ নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়। আর কঠোর পরিশ্রমটা করা হচ্ছে শনি। কারণ শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা হচ্ছে কি উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। এই নক্ষত্রের হিসাব জিনিসটা বুঝাচ্ছে যে ক্ষুদ্র থেকে ক্ষুদ্র হিসাব করেই তোমাকে চলতে হবে, দীর্ঘকালীন কাজ বোঝাচ্ছে যেখানটাতে তোমাকে ধৈর্য ধরতে হবে। রাহু কিন্তু এখানটাতে অধৈর্য জিনিসটাও নিয়ে আসবে, একটুতে রেগে যাওয়া, চটে যাওয়া, তারপরে একটুতে অধৈর্য হয়ে যাওয়া, এগুলো কিন্তু করাবে। এর কিন্তু যে খারাপ দিকটা, কারণ রাহু হচ্ছে একটি পাপী গ্রহ, এর মূল স্বভাব পাপ প্রভাব তো থাকবে, কিছু না কিছু তো খারাপ করবে, কারণ মূল স্বভাব হচ্ছে পাপ প্রভাব। তো এদিক থেকেও কিন্তু যেরকম ভালো জিনিসটা উঠাচ্ছে, তো মূল স্বভাবও কিন্তু দিবে যে একটুতে চটে যাওয়া, একটুতে রেগে যাওয়া, একটুতে ধৈর্যহীন হয়ে যাওয়া, শর্টকাট পদ্ধতি নিয়ে চলে আসা, যে শর্টকাট পদ্ধতিতে চলো, বেআইনি পদ্ধতিতে চলো, এককে দুই করার ছলনা শিখাবে।
100 টাকাকে 200 টাকা করার বুদ্ধি দিবে, মানে যে মানে খারাপ বুদ্ধিগুলো তো এই সমস্ত দিবে। কারণ দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিটা পড়ছে শুভ দৃষ্টিতে, তো খারাপ দৃষ্টিগুলোর এই গুণগুলো তো আরও কিছুটা হলে এগিয়ে যাবে। অতএব এদিক থেকে সাবধানে থাকতে হবে। রাহুর এই অবস্থানে অনেক কিছু ভালো হতে যাচ্ছে। এবার দেবগুরু বৃহস্পতি যে নক্ষত্র অবস্থান করছে সেটা মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র হরিণের মাথা, তার উপর দুটি শিং, যেটা হচ্ছে জ্যোতিষশাস্ত্রের সিম্বল। এবার হরিণের নাভিতে কি থাকে? কস্তুরী, আর একটা খোঁজ জিনিস হয়ে গেল। তাহলে হরিণও কিন্তু সেই গন্ধে পাগল হয় যে কোথা থেকে গন্ধ আসছে। তাহলে এই সময়কালে যারা গবেষণার কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যে সমস্ত ছাত্রছাত্রীরা সফটওয়্যার কিংবা এআই যেগুলো এখন বর্তমানে চলছে সেইগুলোর কাজের সাথে যারা গবেষণার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কারণ এখানে তো খোঁজ জিনিসটা বোঝাচ্ছে এবং তার সাথে বোঝাচ্ছে হচ্ছে বিশ্বাসঘাতকতা। কারণ হরিণ কিন্তু সেই জিনিসটাকে বুঝে না, মানে যাকে বিশ্বাস করবে তার সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা হয়ে যাবে। হরিণ কিন্তু কাউকে চট করে সহজে বিশ্বাস করতে চায় না। আর আমি আগেই বললাম যে রাহুর কিন্তু মূল স্বভাব কিছু না পাপ প্রভাব থাকবে। এই যেরকম শর্টকাট পদ্ধতি দিবে, যেরকম ধোকা দেওয়া শিখাবে, সেরকম আবার ধোকা খাওয়াও শিখাবে। রাহুর কিন্তু এটা গুণ রয়েছে। অতএব এই সময়কালে কোনো কিছু তোমাকে করতে গেলে সমস্ত কিছু মেনটেন করে করতে হবে, অনুশাসনের মধ্যে থেকে তোমাকে করতে হবে। কারণ শনি দ্বিতীয় ঘরে রয়েছে, শনি তো অনুশাসন প্রিয়, শনির বলেও বৃদ্ধি করে দিচ্ছে। এই সময় গেলে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়। যারা বড় বড় প্রজেক্টের আশায় রয়েছেন, বড় বড় প্রজেক্টের সেই সমস্ত কাজগুলো হবে। যারা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন তাদের কাজগুলো হবে। যোগাযোগ জিনিসটার ব্যাপক উন্নতি হবে এই সময়। যে কোনো ক্ষেত্রে যোগাযোগ জিনিসটা চট করে হবে। যারা কর্মের চেষ্টা করছেন তাদের উন্নতি হবে এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে যতদিন এই রাহু অবস্থান করছে। যারা বিদেশি কোম্পানিতে কাজের যারা চেষ্টা করছেন বা করছেন তাদের প্রমোশনের যোগ রয়েছে। যারা প্রজেক্টের জন্য বসে রয়েছেন, বড় বড় প্রজেক্ট, এই সমস্ত যোগাযোগ যথেষ্ট ভালো হবে। বাণী সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। কারণ তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন করবে কিন্তু রাহু। এমন কিছু কিছু কথার মায়াজাল করবে যাতে সামনের থাকা লোক বিশেষভাবে প্রভাবিত হবে। যারা মিডিয়াতে রয়েছেন, অভিনয় জগতে রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। সিনেমা জগতের সাথে যারা জড়িত রয়েছেন, কোনো যারা শিল্পী মানুষ, এই সমস্ত প্রতিভার কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। গান, তারপরে চিত্র, তারপরে নৃত্য, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন। এবং যারা শেয়ার মার্কেটের সাথে যুক্ত রয়েছেন, যারা শেয়ার মার্কেটে লং টার্ম ইনভেস্ট করছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তার সাথে যারা ফাটকা ব্যবসা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। কমিশন এজেন্টে যারা কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এবং যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজ করছেন, যারা ভ্রমণজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে যে কোনো কাজ করতে গেলে ধৈর্য নিয়ে আসতে হবে। রাহু এখানটাতে রাশির উপর অবস্থান করছে, রাশির উপর বিশেষ প্রভাব দিবে এবং রাশিটাকে কি করবে, একটা বিশেষ ব্যক্তিত্ব করে তুলবে। সন্তান যে কর্ম করবে সেই কর্মের যথেষ্ট উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। লাভের একাধিক রাস্তা তৈরি হবে, একাধিক লাভের রাস্তা, বিভিন্ন রকম ইনকামের সোর্স তৈরি হবে। যারা কর্মহীন হয়েছিলেন তাদের কর্মপ্রাপ্তির যোগ রয়েছে। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ যে রাশিতে অবস্থান করছে তার রাশিপতি হচ্ছে শনি। শনি হচ্ছে কি এই কুম্ভ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরেরও অধিপতি, অবস্থান করছে ধনসম্পত্তির ঘরে এবং শনি বর্তমানে নিজের নক্ষত্রে অবস্থান করছে। গ্রহ যখন নিজের নক্ষত্রে অবস্থান করে তখন তো বলবান অবস্থায় থাকে, অতএব রাহুর অবস্থান অনেক দিক থেকে ভালো হতে যাচ্ছে এই পূর্বা ভাদ্রপদে নক্ষত্রে থাকাকালীন। অর্থাৎ রাহুর যে অবস্থান এটা কিন্তু সম্পূর্ণভাবে কুম্ভ রাশির মানচিত্র এবার পরিবর্তন করতে আছে, কিন্তু বুঝে শুনে কাজ করতে হবে। যেহেতু শনি দ্বিতীয় ঘরে থাকছে, তার সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে থাকছে, গভীর মানে যেটা হচ্ছে কন্যা রাশি, এই ঘরটা থেকে কি হয় গভীর জ্ঞানের ঘর। আর শনি হচ্ছে কি দীর্ঘকালীন একটি রাশিতে অবস্থান করে, অর্থাৎ চিন্তা ভাবনা করেই তোমাকে এগোতে হবে। রাহু তো স্বপ্ন দেখাবে একাধিক, আর সেই স্বপ্ন সাকার অবশ্যই হবে, কারণ রাহুর উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ছে এবং রাহু যথেষ্ট বলবানও হচ্ছে এবং তার সাথে শনিকেও বল বৃদ্ধি করছে। অতএব বহু রকম কিন্তু এই সময়কালে অ্যাম্বিশন তৈরি হবে, সেগুলো কিন্তু সাকারও করবে এই কুম্ভ রাশি। এই সময়কালে কোন দিক থেকে বিশেষভাবে সাবধানে থাকতে হবে সেটা হচ্ছে মিথ্যা কথা বলা থেকে। কোনো রকমভাবে মিথ্যা কথা বলা যাবে না, কারণ ধর্ম ত্রিকোণে অবস্থান করছে রাহু, তার উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। লোককে ঠকানো যাবে না এবং যে কোনো কাজ করতে গেলে হিসাব মেনটেন করে চলতে হবে, কারো উপর বিশেষ বিশ্বাস করা যাবে না, কারণ বিশ্বাসঘাতকতা হওয়ার সম্ভাবনা থাকছে। শর্টকাট পদ্ধতি নিয়ে আসা যাবে না, বেআইনি পথে যাওয়া যাবে না, সরকারি কোনো উপদেষ্টা বা কর্মচারীর সাথে কোনো রকমভাবে বাজে ব্যবহার করা যাবে না। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে, কিন্তু মনোমালিন্যও হবে কিছুটা, মাঝে মধ্যে মন খোটাখুটি হবে, কারণ সপ্তম ঘরে আবার কেতু অবস্থান করছে। সন্দেহ জিনিসটা নিয়ে আসবে রাহু, বিশেষ করে এই সময়কালে সেই জিনিসটা করা যাবে না। যেটা করতে হবে সেটা হিসাব করেই করতে হবে এবং কারো এই সময় অথরাইজ নেওয়া যাবে না। কর্মক্ষেত্রে যথেষ্ট আয় উন্নতির যোগ রয়েছে, তবে কর্মক্ষেত্রে কোনো নিচুতলা লোকের সাথে বাজে ব্যবহারও করা যাবে না এবং তাদেরকে ঠকানোও যাবে না। এই সময়কালে গুরুজনদের যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করতে হবে, পিতাকে যথেষ্ট শ্রদ্ধা ভক্তি করতে হবে, পিতার সাথে সম্পর্ক যথেষ্ট মধুর করতে হবে এবং যে কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়ে বেরোতে হবে। এই সময়কালে কোন উপাচার করবে সেটা হচ্ছে হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবে প্রত্যেক দিন। এছাড়া মা ভগবতী মার আরাধনা করবে, প্রতি শুক্রবার করে লাল পুষ্প অর্পণ করবে, মঙ্গলবার করে বজরংবলী দর্শন করবে এবং তার সাথে জটাওয়ালা নারকেল বাবার কাছে দান করবে, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। প্রতি শনিবার করে মাটির প্রদীপ অবশ্যই পিপল গাছের নিচে জ্বালাতে হবে।
এবং তার সাথে যারা গুরু দীক্ষা নেননি তারা অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। এই সময়কালে গুরুর দৃষ্টি রাশির উপর থাকছে, রাহুর উপর থাকছে। এর পরের মাসে আবার গুরুও নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে আদ্রা নক্ষত্রে চলে আসবে, রাহুর নক্ষত্রে চলে আসবে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সাথে তখন কিন্তু নক্ষত্রগত একটা পরিবর্তন তৈরি হবে। খুবই একটা ভালো পরিবর্তন আসছে মাঝখানে। গুরুর দৃষ্টি রাহুর উপরে পড়ছে, গুরুর জ্ঞানের আলোতে রাহুর ভ্রম মানে অন্ধকার এই জিনিসটা দূর হবে। অতএব গুরুর যারা দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সমাজে যারা নিচু কাজকর্ম করে, যেরকম রাস্তাঘাট ঝাড় দেয়, তাদের পাশে দাঁড়াবেন, তাদেরকে কিছু না কিছু দিয়ে হেল্প করবেন। তাদের সন্তানদের যারা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন তাদের পড়াশোনার সামগ্রী দিবেন। এছাড়া যারা সমাজে যারা বহু দুস্থ অবস্থায় রয়েছে, যারা ইলেকট্রিকের সরঞ্জাম কিনতে পারে না, হয়তো ঘরে আলো কিংবা পাখার ব্যবস্থা নেই এই গরমের মধ্যে, তাদেরকে কিছু না কিছু দিয়ে সাহায্য করবেন। যথেষ্ট রাহু ভালো হবে। যাদের এখন এই মুহূর্তে রাহুর দশা, রাহুর অন্তর্দশা চলছে, তাদের ক্ষেত্রে বিশেষভাবে বলবো যে কোনো তীর্থস্থান ভ্রমণ করে আসবেন, তাতে যথেষ্ট রাহু ভালো ফল দিবে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এত কথা আলোচনা করলাম যে দেখা হলো যে রাহুর অবস্থানই আবার কারো জন্মছকে খারাপ হয়ে বসে রয়েছে, তাহলে তাদের ক্ষেত্রে বলবো ভালো জ্যোতিষীয় পরামর্শ বা সমাজে যারা ভালো লোক রয়েছে, যারা এই বিষয়ে কালচার রয়েছে, তাদের কাছ থেকে অবশ্যই যোগাযোগ করবেন এবং ভালো উপদেশ নেবেন, উপাচার নেবেন, তাহলে কিন্তু যথেষ্ট রাহু ভালো ফলই দিবে। তো অনেক কথা আলোচনা করলাম, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।